বন্ধুরা, এটা হলো শুক্রবার রাতের ভিডিও। ইশিকার টিচারের বিয়ে ছিল শুক্রবার দিন, গল্প করেছিলাম। আর শুক্রবারের ভিডিওতে এক ঝলক দেখিয়েছিলাম, ভিডিও বড় হয়ে যাবে তাই জুড়ে দিইনি, বলেছিলাম নেক্সট ভিডিওতে জুড়ে দেবো এই ক্লিপগুলো। কিন্তু এগুলো যেহেতু আগের দিন রাত্রেবেলার ভিডিও তোলা, আর পরের দিন সকাল থেকে আমি আবার গুড মর্নিং থেকে ভিডিও শুরু করে দিয়েছি শনিবারের, আমার এই ভিডিওগুলোর কথা মনেই নেই, ভুলে গেছি। এবার শনিবারের ভিডিও টোটাল এডিট সেভ করে তোমাদেরকে ছেড়ে দেওয়ার পর আমার মনে পড়েছে আমি যে কথা দিয়েছিলাম শুক্রবারের ভিডিওতে যে তোমাদের দেখাবো, আমরা বিয়েবাড়িতে গেছিলাম, এই যে দেখো ফুচকা খেয়েছি, আর বিয়েবাড়িতে খাবারের ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, খাবার খেতে পারিনি। এই দেখো, এই যে এদের ছবি, এই যে হচ্ছে আমাদের টিচার আর টিচারের হাজব্যান্ড। আর এই দেখো খাবারের ওখানে কত লাইন, ওখানে আমরা পাইনি, দাঁড়িয়ে রয়েছি, পরের ব্যাচে বসবো। একজনকে বলে এসেছি যে তুমি উঠলে আমাদেরকে একটু জায়গা দিও। তাই আমাদের খেতে খেতে মানে আস্তে আস্তে তো একটা বেজেছে, সেটা তো তোমরা আগের গল্পে শুনতে পেয়েছো। ওখানে দেখে এসেছি, পাইনি লাইন। তারপরে এখানে বিয়ের প্যান্ডেলে খানিকক্ষণ বসে সময় কাটিয়েছি। এই যে বর বসে গেছে বিয়েতে, এইগুলোই তোমাদেরকে আর বলা হয়েছিল না, তাই ভাবলাম ছোট্ট করে হলেও সেই ভিডিওটা দিয়ে দিই। যেহেতু কথা দিয়েছিলাম যে নেক্সট ভিডিওতে তোমরা পাবে, কিন্তু আমি ভুলে গেছি বন্ধুরা, এর জন্য অনেক অনেক দুঃখিত আমি। তাই ছোট্ট করে একটা ভিডিও আবার ছেড়ে দিচ্ছি। আমরা দোকান নটায় বন্ধ করেছিলাম, কিন্তু তাও যেতে যেতে বেরোতে বেরোতে সাজুগুজু করবো তো দশটা বেজে গেছিলো ওদের বাড়ি পৌঁছাতে। তাই হালকা করে দুটো চারটে ফুচকা খেয়েছি, ওই চার পাঁচটা, আর এক প্লেট পকোড়া, সেও তিন চারটে। তারপরে তো ভেবেছি খেতে বসে পড়বো, অনেক পরে জায়গা পেয়েছি, বারোটার পরে আমরা খেতে বসেছি। এই যে তোমাদেরকে একটু মেনু দেখিয়ে দিলাম, আমি ভিডিও পুরোটা তুলতে পারিনি, মেনুটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখো প্রথম খাবার, এই যে ছোলে ভাটুরে, না রাধা বল্লভী ছিল, আর ডাল মাখনি। আমার বাবা, আমার যে মা, এই যে আমি, এটা আমার হাত, আমি আর আমাকে দেখালাম না। তাহলে এখানে ভিডিও শেষ, টাটা বাই বাই বন্ধুরা।